দেখেন, আজকে সোজাসুজি একটা কথা বলি, আপনার টেবিলে ফ্রি মদ আছে, কোক আছে, পানি আছে, ফ্রি, সব ফ্রি, কোনো টাকা লাগবে না। আমি এখন কোনটা চুজ করব সেটা হচ্ছে ডিপেন্ড। সো ওই মদটাকে বাদ দিয়ে আপনি যে কোক আর পানিটা চুজ করবেন, এটার জন্য কিন্তু অনেক আপনার সাহস লাগবে যে আমি ওই ওই রাস্তায় যাব না।
সত্যি কথা।
যে খায় তার বিষয়টা আলাদা, আমি কাউকে এখানে বলতেছি না, বাট আমি কোনো নেশা, নেশা জাতীয় দ্রব্য, কোনো প্রকার এমন কোনো কিছুর সাথে জড়িত থাকতে চাই না যেটা আমাকে কন্ট্রোল করবে, never।
So family life and তোর মানে মানে professional life, how do you maintain all this? Because you have to work with so many brand, সারাক্ষণই দৌড়াইতে হয়, সারাক্ষণই সোশ্যাল মিডিয়াতে থাকতে হয়, এই নেগেটিভিটি, এটা সেটা হ্যান ত্যান। সো এই এই জিনিসগুলো ম্যানেজ করিস কি করে তুই?
আমার যেটা হয় যে আমি বাসায় যাওয়ার পর আমি খুবই সিম্পল লাইফ লিড করি, মানে লাইক আমি একদম, মানে কেউ আমাকে বাড়িতে দেখলে কেউ বলতে পারবে না যে অন স্ক্রিন আমি এরকম, মানে খুবই সিম্পল লাইফ লিড করি এবং সিম্পলিসিটির মধ্যে থাকতে পছন্দ করি। ফ্যামিলি, আমি খুব মানে ঘর কোনো একটা মেয়ে, মানে এরকম না যে
এই ঘর কোনো মেয়েটাকে কিন্তু মানুষ চিনে না, চিন্তাও করতে পারে না যে ও এরকম।
হ্যাঁ মানে আমি কখনোই, হ্যাঁ মানে কখনোই আমি কাজের বাহিরে কারোর সাথে এক কাপ কফি খাওয়া বা কোনো একটা মিটিং করা, আমি আজ অবধি আমি এতটা ব্যাকডেটেড, আমি মিটিং অ্যাটেন্ড করি না, এটার জন্য আমি অনেক কাজ হারায় ফেলি।
একটা জিনিস বারিশকে নিয়ে বলি, বারিশ ভয়ঙ্কর পাংচুয়াল, এবং আমি আজকের থেকে জানি না, মানে আজকের থেকে ওর এই ব্যাপারটা জানি না। বারিশকে আমি দেখছি মানে গত দশ বারো বছর ধরেই she is on time. মানে এটা বাংলাদেশে খুবই রেয়ার। বাংলাদেশের মানুষ হচ্ছে বিয়েতেও একদম লাস্ট মোমেন্টে লাস্ট ব্যাচে যেয়ে বসে, তাই না? সো ও এই মেয়েটার একটা জিনিস যেটা আমি আজকে মানে সবাই আমাকে বকা দিতে পারে যে আপনি এরকম এত পজিটিভ কথা বলতেছেন, আমরা সবাই ওকে বকাবকি করতেছি, বাট আমি ওর পজিটিভ সাইডগুলাই মানে অ্যাজ আ ফ্রেন্ড বলো, বড় বোন বলো, আমি ওর পজিটিভ সাইডগুলাই দেখছি। আমি ওর নেগেটিভ সাইডগুলো সোশ্যাল মিডিয়াতে আমি ওকে দেখি না।
আসলে আপু, মানুষ আমাকে যেভাবে পোর্ট্রে করে বা কিছু কিছু মানুষ আসলে আমাকে যেভাবে পোর্ট্রে করাইতে চায় তাদের সুবিধার জন্য বা আমাকে ইন্ডাস্ট্রি থেকে আউট করার জন্য, জাস্ট কিক আউট, এটা হচ্ছে, হ্যাঁ মানে এটাই তারা চায়।
কি কাউট
এবং এটা তারা আজকে থেকে না, লাইক লাস্ট কয়েক বছর ধরেই তারা ট্রাই করতেছে কিছু কিছু মানুষ, হ্যাঁ, যে কিভাবে বারিশকে ইন্ডাস্ট্রি থেকে একদম জাস্ট বিতাড়িত করে দেয়া যায়। হুম। তো বিষয়টা হচ্ছে যে ওরা আমাকে এমনভাবেই অডিয়েন্সদের সামনে পোর্ট্রে করানোর চেষ্টা করে যেটা আসলে আমি না। এবং আমাদের বাংলাদেশের অডিয়েন্স, উইথ ডিউ রেসপেক্ট, আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে তাদেরকে আসলে বুঝায় বলতে হয়, সবকিছু ভাইঙ্গা এক্সপ্লেন করে বলতে হয়।
অনেক ইমোশনাল জাতি বারিশ, কি করা যাবে?
মানে একটা লাইনে হয় না, একটা লাইন বললে হয় না,
আমরা জাতি হিসাবে আমরা ভয়ঙ্কর ইমোশনাল, যেই দিকেই যাবে সেই দিকে হয় রাগ হলে রাগ, হ্যাঁ
মানে দুধ কলা ভাত আলাদা দিলে হবে না, মাখায় চটকায় মুখে তুলে খাওয়াই দিলে তারা বুঝতে পারবে যে আচ্ছা এটার স্বাদ এরকম।
রাগ হলে অনেক রাগ, দুঃখ পেলে অনেক দুঃখ, মেজাজ খারাপ হলে অনেক মেজাজ খারাপ, গালাগালি হলে অনেক গালাগালি, মানে ব্যাপারটা এরকম।
হুম হুম। না, আমার কাছে মনে হয় কি মা, আমাদের সোশ্যাল মিডিয়াতে একটা প্রবলেম হচ্ছে, ধরেন কেউ একজন বললো যে বারিশ অনেক রাগী বা অনেক অহংকারী। এখন আমি বারিশকে কোনোদিন দেখি নাই, তার সাথে বসে কখনো এক কাপ কফি খাই নাই, তাকে কখনো দেখি নাই।
আচ্ছা এই কোয়েশ্চেনটা আমি করবো,
হ্যাঁ, তো এইটা হচ্ছে ছড়াই যাবে
বারিশ কি অনেক অহংকারী?
না। আমাকে কি কখনো মনে হয় সেরকম?
আমি দেখি নাই, মানে আমি তোকে পার্সোনালি চিনি, আমি কখনো দেখি নাই না,
মানে যারা আমাকে পার্সোনালি চেনে তারা কখনো দেখে না। আর অহংকার কেনই বা করবো আপু, কেন করবো, কেন রিজন কি? আমি এখানে এক দুই দিন কাজ করতে আসি নাই, এরকম না যে আমি আজকে আসলাম, আমি কিছু একটা হয়ে গেলাম, আমি ঝরে গেলাম, এই প্ল্যানিং নিয়েই আমি নামি নাই। আমি একদম ছোট বয়স থেকে যখন কাজ স্টার্ট করছি, আমি আমি যদি ঝরে যেতাম আমি অনেক আগে ঝরে যেতে পারতাম।
সেটা সত্যি।
আমার খারাপ রাস্তায় যাওয়ার অনেক ওয়েজ ছিল, আমার নষ্ট হয়ে যাওয়ার অনেক রাস্তা ছিল, আমার ভুল পথে যাওয়ার অনেক রাস্তা ছিল। বাট আমি নিজেকে যেভাবে ধরে রাখছি, আমার মা আমাকে নিয়ে প্রাউড ফিল করে এখন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
কারণ হচ্ছে যে আমি যে এইজটাতে শুরু করছি মিডিয়াতে ক্যারিয়ার, সেটা সেই সময়টাতে অনেক মেয়েরাই কিন্তু লাইক থাকে না যে লোভে পাপ, পাপে মৃত্যু, ওরকম অনেকেরই হয়ে গেছে। সো এটা ধরে রাখা, লাইক আপনার দেখেন আজকে সোজাসুজি একটা কথা বলি, আপনার টেবিলে ফ্রি মদ আছে, কোক আছে, পানি আছে, ফ্রি, সব ফ্রি, কোনো টাকা লাগবে না। আমি এখন কোনটা চুজ করব সেটা হচ্ছে ডিপেন্ড। সো ওই মদটাকে বাদ দিয়ে আপনি যে কোক আর পানিটা চুজ করবেন, এটার জন্য কিন্তু অনেক আপনার সাহস লাগবে যে আমি ওই ওই রাস্তায় যাব না।
সত্যি কথা।
যে খায় তার বিষয়টা আলাদা, আমি কাউকে এখানে বলতেছি না, বাট আমি কোনো নেশা, নেশা জাতীয় দ্রব্য, কোনো প্রকার এমন কোনো কিছুর সাথে জড়িত থাকতে চাই না যেটা আমাকে কন্ট্রোল করবে। নেভার। আমি আমাকে কন্ট্রোল করব।
That's amazing. এটা কিন্তু অসাধারণ একটা ব্যাপার, because তুই যে ইন্ডাস্ট্রিতে বিলং করস সেখানে কন্ট্রোলড হওয়াটা কিন্তু অনেক বড় ব্যাপার।
হুম, সেখানে ওপেন। সামান্য একটা জিনিস স্মোকিং, এখন তো এটা অনেক নর্মাল হয়ে গেছে। আমি তো প্রাইভেট ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, সেই সময় আমাদের কিন্তু মেয়েরা ওপেনলি স্মোক করতো সেই সময়, এখন না, যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটি ছিল, অনেক মেয়েরা ওখানে মডার্ন মেয়েরা ছিল, অনেক বড় লোকের মেয়েরা ছিল।
প্রাইভেট ইউনিভার্সিটি না পাবলিক ইয়েতে দুইটাতেই মানে কমন দেখা যায়।
এটা এখন হয়েছে, হুম, এখন হয়েছে, বাট ওই সময় কিন্তু আমাদের ওই সময় তো এটা ছিল কমন।
সেই সময়ও কিন্তু আমি এগুলোতে কখনো টাচ করি নাই। কেন? আমার কাছে মনে হয়েছে যে উম, এটা আমাকে কেন কন্ট্রোল করবে? যেটা আমাকে কন্ট্রোল করবে আমি সেটা চাই না। আমার কন্ট্রোল আমার উপর থাকবে। তো এই বিষয়গুলো না আসলে
অনেক বড় ব্যাপার।
মানে আমার কাছে মনে হয় যে অডিয়েন্সরা, হ্যাঁ, অডিয়েন্সরা আমাদেরকে যেরকম চিন্তা করে আসলে আমাদের লাইফস্টাইল সেরকমই না,
সেলফ কন্ট্রোলটা অনেক বড় ব্যাপার। অ্যাজ এ পার্সন একদম ভিতরকার মানুষটা আসলে ওরকম না।
এরকম না। হ্যাঁ, আজকে যেহেতু একটা পডকাস্ট শো, এই জন্য অনেক কথা বলতে পারতেছি। মানে অনেক ইন্টারভিউতে তো এই কথাগুলো ট্যাবু থাকে।
ইন্টারভিউ অনেক ফর্মাল হয়, পডকাস্ট অনেক ক্যাজুয়াল হয়, সেজন্য ভিতরকার কথাগুলো বের হয়ে আসে।
হ্যাঁ, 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 এজন্য বললাম আসলে যে আমাদের, আমার আসলে অনেক সুযোগ ছিল ওই পথে চলে যাওয়ার, বাট আমি যে পথটা ধরে রাখছি এবং আমি জানি যে এখানে আমাকে চলতে হবে, এভাবে থাকতে হবে, এভাবে বাঁচতে হবে, এবং আমার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমার একটা পার্সোনালিটি আছে। ওই যে বললাম যে অনেক মিটিং এর কারণে আমি অ্যাটেন্ড করি না বলে আমি অনেক কাজ ছেড়ে দিই। ইভেন আমি সিনেমার জন্য যখন আমার অফার আসতো তখন এরকম অনেক মিটিং পার্টিজে যেতে হয়। এটা এটা শুধু আমাদের ইন্ডাস্ট্রিতে না, মানে অনেক বলিউড হলিউড বলেন সব জায়গায় film industry is a big industry. এখানে অনেক পলিটিক্স আছে, অনেক বড় বড় প্রডিউসার আছে, ডিরেক্টর আছে। So link lobbying is very important. তো থাকে না, আমি ওগুলো পারি নাই বিধায় আমার কাছে একটা টাইমে মনে হয়েছে যে আমি আসলে যে টাইপের মন মানসিকতার, আমি অনেকই ব্যাকডেটেড। ইভেন আমি এতটা ব্যাকডেটেড যে আমি ফ্রেন্ডদের সাথে যে থাকে না, অনেকে ঢাকার বাইরে যায়, বা এখন তো দেখি ফ্রেন্ডরা ট্যুর দিয়ে আসলে বিদেশেও যায়। হুম, যেমন আমার হাজব্যান্ড হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি যখন মাস্টার্স করছে, ওরা দেখছে ওরা ফ্রেন্ডরা মিলে হচ্ছে ইয়াতে গেছে, বাংলাদেশের বাইরে ঘুরতে গেছে। সো আমি আসলে এরকম মাইন্ডেড না, হয়তো আমি অনেক ব্যাকডেটেড, বা আমার থাকে না যে আমি খুব ফ্যামিলির মধ্যেই থাকতে পছন্দ করি। আমি কাজিন সিস্টারদের সাথেই আমার ওঠা বসা, আমার কোনো বাহিরের তেমন একটা ফ্রেন্ডসও নাই, ছেলে ফ্রেন্ডসও নাই। সো আমার ইয়াটা ওয়ার্ল্ডটা খুবই লিমিটেড। সো আমি আসলে একটু ব্যাকডেটেড, তো তো আমার কাছে মনে হয়েছে যে আসলে হয়তো ফিল্মে আমি ওভাবে পারবো না, কারণ ফিল্মে অনেক মিটিংস করতে হয়, অনেক প্রডিউসার্সের সাথে দেখা করতে হয়, অনেক ডিরেক্টরদের সাথে দেখা করতে হয়, স্ক্রিন টেস্ট দিতে হয়। এটাও একটা জার্নি, এটাও একটা জার্নি। আমি কোনো গুড ব্যাড বলতেছি না, আমি বলছি এটাও একটা জার্নি। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি এমন একটা কাজ করতে চাই যেখানে আমি বস, আমি আমার বস, এবং আমি হ্যাঁ আমার কন্ট্রোলে, এবং এখন আমার আন্ডারে কেউ কাজ করতেছে সেটা আমার জন্য আরো ভালো যে ঠিক আছে আমি আরো মানুষের কর্মসংস্থান করে দিচ্ছি।
এটা আমার কন্ট্রোলে।
সো এটা আমার বলবো যে আমি এখন আমার যেই অবস্থানে আমি আসতে পারছি।